সবাইকে ফ্রেন্ডস ভিলেজ লাইফে স্বাগতম। আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত যে পূজা মণ্ডপ, আমাদের দুটো মন্দির, সেখানে আমরা প্রত্যেকটা মন্দিরের প্রতিমাগুলোকে আপনারা দেখাবো।
এই লক্ষণ, এই সীতা, এই রাম, এরা বনবাসী ছিল।
রাম
এই হচ্ছে রাবণ বধ,
রাবণ বধ না,
প্রতিষ্ঠিত করা হয়েছে নিমাই বিষ্ণুপ্রিয়াকে।
নিমাই কৃষ্ণ।
এ জায়গায় দেখানো হচ্ছে শ্রীকৃষ্ণ কংসকে তার মামাকে বধ করছে।
শুধু দেখেন কত সুন্দর রূপ, তার যে মাধুর্য।
আপনারা আসবেন সবান্ধবে এসে আপনারা এই প্রতিমা দেখে আমাদেরকে বাধিত করবেন।
হুম। সবাইকে ফ্রেন্ডস ভিলেজ লাইফে স্বাগতম। আমরা এখন যাচ্ছি একটা মন্দিরে, সেটা পাঁচপাড়ায় অবস্থিত। সেখানে অনেক প্রতিমা হয়েছে, সেই প্রতিমাগুলো আমরা দেখব আর আমরা আপনাদেরও দেখাবো প্রতিমাগুলো। চলেন আমরা প্রতিমা দেখতে যাই। আমাদের সাইড দিয়ে চিত্রা নদী বয়ে গেছে, চিত্রা নদীটা অনেক ছোট হয়ে গেছে। আমরা চিত্রা নদীর পাশ দিয়েই যাচ্ছি। সেখানে যেতে হবে পাঁচপাড়ার সেই আমাদের মন্দির প্রাঙ্গণ, সেখানে দেড়শোর উপরে মূর্তি করা হয়েছে। সেটা যেতে গেলে আমাদের এই রাস্তা ধরেই যেতে হয়। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখনো আর অল্প কিছুক্ষণ লাগবে আমাদের সেখানে পৌঁছাইতে। এই যে ঢুকছি আমরা এখন গেটের ভিতর দিয়ে। আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত যে পূজা মণ্ডপ, এখানে দেড়শোর উপরে প্রতিমা তৈরি করা হয়েছে। আসেন আমরা ভিতরে যে দেখি প্রতিমাগুলা। আমরা চলে আসছি পঞ্চপল্লী কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দিরে। এখানে আমরা দেখব, এটা হচ্ছে আমাদের প্রথম মন্দিরটা। আমাদের দুটো মন্দির, সেখানে আমরা প্রত্যেকটা মন্দিরের প্রতিমাগুলোকে আপনারা দেখাবো। দেখেন কত সুন্দর প্রতিমা, মায়ের যে অপরূপ রূপ, কত সুন্দরভাবে এখানে তুলির আঁচড়ে ফুটিয়ে তুলেছেন। এটা আমাদের প্রথম মন্দির, আর সাইডে আমাদের দ্বিতীয় মন্দিরে, এরপরে আপনাদের নিয়ে যাব।
মায়ের যে অসাধারণ রূপ, মনে হচ্ছে জীবন্ত। আপনারা যারা জীবন্ত মাকে দেখতে চান অবশ্যই পঞ্চপল্লী কেন্দ্রীয় সার্বজনীন মন্দিরে চলে আসবেন। এটা পাঁচপাড়ায় অবস্থিত। মন্দিরের উপরে অসাধারণ কারুকাজ করা হয়েছে, দেখেন কত সুন্দর ফুলের মতন করে রাখা হয়েছে। আর যে মন্দিরের প্রতিটা পার্ট, এখানে হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট, এখানে হচ্ছে প্যান্ডেল। এখানে যে কর্মযজ্ঞ সেটা চলমান অবস্থায় আছে। এবার আমরা এই যে যে মাঠের কিছুটা ভিউ দেখাতে চাচ্ছি। দেখেন এই যে মাঠ, এখানে হচ্ছে পূজার যে দোকানপাটগুলা চলে আসছে কিছু, আর কিছু বাকি আছে। এখানে এখনো লাইটের ব্যবস্থা করা হয়নি, এখন সন্ধ্যাবেলা, যার কারণে এটা অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আপনি এটা কালকে থেকে এখানে লাইটের ব্যবস্থা করা হবে, তখন এখানে পর্যাপ্ত আলো থাকবে। আমরা প্রতিটা জায়গা আপনাদের তখন ঘুরে ঘুরে দেখাবো। আগে আমাদের পরিচয় করা দিয়ে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম রবীন্দ্রনাথ রায়।
তো মন্দিরের পক্ষ থেকে আপনাদের কোনো কথা বলার আছে, সেটা যদি থাকে একটু বলবেন।
মন্দিরের পক্ষ থেকে বিশেষ কিছু বলার নেই। আমার কমিটি সুন্দর, এনাদের সহযোগিতায় আর আমার সদস্যবৃন্দ যত আছে তারা খুবই আন্তরিকভাবে সব পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে।
কতগুলো প্রতিমা ই করা হয়েছে?
এখানে আমরা দেড় শতাধিক প্রতিমা বিগ্রহ তৈরি করেছি, মানে প্রতিষ্ঠিত করেছি মন্দির প্রতিষ্ঠিত করেছি।
হ্যাঁ, এখানে যে প্রতিমাগুলো আছে আমাদেরকে একটু পরিচয় করে দিবেন?
হ্যাঁ, এখানে এই যে প্রথম সৃষ্টি লগ্ন থেকে যে বিষ্ণু অবতার, সেই বিষ্ণু অবতার শয়নে ক্ষীরোৎসাহী ক্ষীরোৎসাহিতে শায়িত লক্ষ্মীনারায়ণ হিসাবে যে দৃশ্য, সেই দৃশ্য আমরা ফুটাই তুলছি।
বিষ্ণু এখানে আছে।
এই হচ্ছে আমাদের দশ অবতার পর্ব। প্রথম অবতার মৎস্য, সেই মৎস্য অবতার এই, আর এই যে কূর্ম অবতার, আর এই বরাহ অবতার, আর এই যে আমাদের নৃসিংহ অবতার, হ্যাঁ, আর এ হচ্ছে বামন অবতার, এই যে পরশুরাম, এই যে রাম, এই হচ্ছে আমাদের বলরাম, হ্যাঁ, আর এই বুদ্ধদেব, আর এক্ষেত্রে এ পাশে আছে কলি অবতার, কল্কি, হ্যাঁ, শেষে শেষ অবতার, দশ অবতারের শেষ অবতার কলি অবতার।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, নৃসিংহ অবতার, হ্যাঁ, হুম, বলরাম, হ্যাঁ, কল্কি আমাদের শেষ অবতার, কল্কি অবতার,
এটা হচ্ছে রাম অবতার।
হ্যাঁ।
রাম অবতারে আমরা দেখছি ত্রেতা যুগ, ত্রেতা যুগে রাম অবতার, রাম লক্ষ্মণ সীতা,
হ্যাঁ, এইখানে চারজন, এরা এরা কারা?
এই চারজন। এ হচ্ছে রাবণ রাজ কুম্ভকর্ণের ভগ্নী, এই লক্ষ্মণ, এই সীতা, এই রাম।
হুম,
এরা বনবাসী ছিল, তখন লক্ষ্মণ রাবণের ভগ্নীকে নাসা ছেদন করেছিল।
রাম,
এ হচ্ছে রাবণ রাজা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে। এ হচ্ছে আমাদের হনুমানজি, উনি গন্ধমাদন পর্বতান্তে আমাদের অন্ধমুনি, হ্যাঁ অন্ধমুনি ওই দশরথ রাজা বান মেরে সিন্ধুমুনিকে বধ করে ফেলে।
হনুমানজি, অন্ধমুনি, বধ করে ফেলে।
হ্যাঁ, অন্ধমুনি, অন্ধ অন্ধা দুজনেই তারা এই এর সিন্ধুমুনির উপরে নির্ভরশীল হয়ে চলতো, তাই রাজা দশরথ বান মেরে একে বধ করে। এই হচ্ছে রাবণ বধ,
রাবণ বধ না, এটা কুম্ভকর্ণ বধ,
কুম্ভকর্ণের বধ। কুম্ভকর্ণ দুই ভাই বালি সুগ্রীবের যুদ্ধ।
যুদ্ধ।
এখানে দেখানো হচ্ছে যে তারকা রাক্ষস বধ করা হচ্ছে, রাম তারকা রাক্ষসকে বধ করছে।
হ্যাঁ, রাম বধ করছে তারকা আসছে
হরিশ্চন্দ্র রাজা শৈবা এখানে রুইদাস সাহিত্য আছে, এখানে সৎকারের জন্য মানে প্রতিষ্ঠিত করা হয়েছে নিমাই বিষ্ণুপ্রিয়াকে।
নিমাই কৃষ্ণ।
এক পাশে পার্বতী, এক পাশে হর, এর একটা দৃশ্য যে ফুটায় তোলা হয়েছে।
হুম, শিব গৌরী না,
এখানে দেখানো হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ।
দ্রৌপদী বস্ত্র।
এই জায়গায় সপ্তরথী মিলে অভিমন্যুকে বধ করছে, অভিমন্যু।
হুম, এই যে অভিমন্যুকে বধ করছে না, দেখেন অনেক অসাধারণ একটা দৃশ্য
এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখাচ্ছে।
এখানে।
এই যে মহাভারতের শ্রেষ্ঠ নায়ক এই বিশ্বকে সরসজ্জা সাহিত্য করা হয়েছে।
হুম, দেখেন কত অসাধারণ একটা দৃশ্য এটা। এখানে আসবেন তো দেখতে পাবেন।
শ্রীকৃষ্ণের আক্রোশ, মানে ওই যুদ্ধের সময়। এই হচ্ছে পাণ্ডু, এই কুন্তি, আর এই ধৃতরাষ্ট্র আর গান্ধারী, রাধা কৃষ্ণের মূর্তি, আর এদিকে শ্রী গৌরাঙ্গ আর নিত্যানন্দ।
হুম, গান্ধারী, নিত্যানন্দ,
শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন ধরে যে সবাইকে রক্ষা করেছিল, সেই গিরি গোবর্ধনধারী শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ,
হচ্ছে কালিয়ানাগ দমন।
কালিয়ানা,
শিশুকালে এই কালিয়ানাগ দমন করেছিল শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ,
আর এখানে মা যশোদা বাৎসল্য প্রেমে শ্রীকৃষ্ণকে মানে বন্ধন করতে যাচ্ছে, সেই দাম বন্ধন নামে যে পরিচিত লীলাটা এখানে ফুটায় তোলা হয়েছে।
দাম বন্ধন, দাম বন্ধন লীলা। দেখেন কি অসাধারণ এবং জীবন্ত
আর এই দৃশ্যটা রাখা হয়েছে কংস বক রাক্ষসকে পাঠিয়েছিল শ্রীকৃষ্ণকে বধ করার জন্য।
শ্রীকৃষ্ণকে
এটা হচ্ছে শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে জন্মগ্রহণ করে, বাসুদেব তখন একে স্থানান্তরিত করে গোকুলে রাখে আসে।
গোকুলে।
এ হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করে, সেই পুতনা রাক্ষসীর দৃশ্যটা এখানে দেখানো হয়েছে।
হ্যাঁ, এখানে
এখানে শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ পর্ব দেখানো, এ জায়গায় দেখানো হচ্ছে শ্রীকৃষ্ণ কংসকে তার মামাকে বধ করছে। এই জায়গায় শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু সুদামা তার কাছে মানে তার সেই দ্বারকায় আসে।
হ্যাঁ হ্যাঁ
সেই দ্বারকায় আসলে তার পদসেবার জন্য রুক্মিণী শ্রীকৃষ্ণ দুজনেই তার পদসেবা করে বন্ধুর, সেই বন্ধুর পদসেবা, ভগবান বন্ধুর পদসেবা করতেছে, এই দৃশ্যটা দেখানো হয়েছে।
হ্যাঁ, এই দৃশ্য রোমহর্ষকর দৃশ্য এটা।
এ হচ্ছে সাবিত্রী সত্যবান।
সত্যবান
সত্যবান অকালে মৃত্যুবরণ করে। সতী সাবিত্রী তার প্রাণ যমরাজ নিতে আসে সত্যবানের, তখন উনি যমরাজের কাছ থেকে তার প্রাণ রেখে দেয়।
ফেরত নেয়, হ্যাঁ।
এখানে আমাদের রাম লক্ষ্মণ আর বিশ্বামিত্র মুনি আর মাধব পাটনিকে রাখা হয়েছে।
হুম
এই যে হচ্ছে আমাদের ওরাকান্দি ধামের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ঈশান কোণে জন্মগ্রহণ করে যে লীলা করেছিল সেই শ্রী ভগবান, সেই লীলার নায়ক আমাদের শ্রী হরিচাঁদ ঠাকুর।
আর
এই যে, আর এই শান্তিমাতা। আর এই দেখানো হচ্ছে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে হরিচাঁদ ঠাকুর হীরামন পাগলকে রামরূপ দর্শন করাচ্ছে। এই যে মহৎ প্রাণ আমাদের পঞ্চপল্লীর একজন মানে বিপদের কাণ্ডারি বললে চলে, ইনি হচ্ছেন মৃত্যুঞ্জয় গোসাই মাটির গাতি ধামের। সেই গোসাইকে আমরা প্রতিষ্ঠিত করেছি, কারণ যে সময় যে কোনো মহামারী থেকে মানে কলেরা বসন্ত সে সময় ওষুধ ছিল না, উনি আমাদেরকে সেই সমস্ত কিছু থেকে রক্ষা করেছিল।
হুম রক্ষা করতেন।
হরিলীলামৃতের রচয়িতা একজন হরিচাঁদের পরম ভক্ত তারক গোসাই। এই যে হচ্ছে গুরুচাঁদ ঠাকুর, যিনি আমাদের এই সমাজের বিশাল উন্নয়ন করেছিল, হয়তো কলেজ স্কুল সবকিছু প্রতিষ্ঠিত করেছিল, আর আমাদের নমশূদ্র জাতিকে চণ্ডালের হাত থেকে রক্ষা করেছিল এই গুরুচাঁদ ঠাকুর। এই দৃশ্যটা আমরা রাখছি এই গঙ্গাচন্না অশ্বিনী গোসাই, এই যে, আর আমার এক মা এইখানে অশ্বিনী গোসাই ভিক্ষার জন্য ভিক্ষার ঝুলি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
হুম
আমার এক মা তাকে ভিক্ষা দিচ্ছে, উনি নিঃসহায় অসহায়, আমাদের জন্য ভক্তদের জন্য ভিক্ষা করে করে আনিয়া আমাদের ভক্ত সেবা করতেন উনি।
ভিক্ষা দিচ্ছে,
এই হরিচাঁদের একজন বা গুরুচাঁদের পরম ভক্ত।
পরম ভক্ত। এ আমাদের এইটাই কি আমাদের মেইন মন্দির?
হ্যাঁ, এটাই এই পঞ্চপল্লী কেন্দ্রীয় সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মন্দির ও শক্তি প্রসন্নালয়, মানে এই স্থান পাঁচপাড়া।
এই যে এই যে
এখান থেকে আজ আমরা এই পূর্ণ মন্দির তোমা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেই শক্তি প্রসন্নালয়ের প্রধান প্রধান মন্দির।
প্রধান মন্দির। এই যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত আমাদের মন্দিরে চলে আসছি। দেখেন কত অসাধারণ এখানে দৃশ্যটা। আমি তো অভিভূত হয়ে যাচ্ছি যে এইখানের এই যে দৃশ্যটা দেখে।
এই দৃশ্যটা যদি আপনারা দেখেন, আপনারা দেখে যদি ভালো বলেন, তাতেই আমাদের সম্পূর্ণ সেই সার্থকতা আসবে।
কাজ এখনো চলমান না?
হ্যাঁ, কাজ এখনো রং করা শেষ হয়নি, শেষ হয় নাই, রং হয়তো চলমান আছে কিছু।
তাই এই যে যে প্রতিমাটা তো অনেকদিন লাগছে মনে হয় করতে।
হ্যাঁ, চারজন শিল্পীর এই চার মাস পর্যন্ত আমরা এখানে শিল্প শিল্পীর মাধ্যমে এই কাজ চলছে।
দেখেন এই যে চারজন শিল্পী এখন এই যে রং তুলি রয়েছে, এই যে বাইরে তিনজন এখানে আছে, আরো একজন এখন বাইরে আছেন।
চার মাস চার মাস এখনো তো কমপ্লিট আসেনি।
চার মাস ধরে তারা এই কঠোর পরিশ্রম করে এই যে আপনাদের জন্য আপনাদের জন্য এই প্রতিমাটা তৈরি করছেন। দেখেন অসম্ভব সুন্দর এই কাজ, কেমন তুলির আঁচড়ে জীবন্ত করে তুলেছে মাকে। আমার কাছে দেখে মনে হচ্ছে যেন মা জীবন্ত এখনই কথা বলবে। কত সুন্দর মায়ের যে রূপ, শুধু দেখেন কত সুন্দর রূপ, তার যে মাধুর্য, এটা বর্ণনা কর যে ভাষাগুলো দরকার হয় আমাদের নাই। আমাদের যে আমরা কি ভাষায় এদের এটা বর্ণনা করব আমরা নিজেরাও জানি না। দেখেন প্রতিটা প্রতিমা জীবন্ত, প্রতিটা প্রতিমা এখনই কথা বলবে এমনই মনে হচ্ছে। আর কাল তো অবশ্যই কথা বলবে নাকি?
হ্যাঁ, কাল আমাদের পূর্ণতা আসবে, সম্পূর্ণ রঙের আতর শেষ হয়ে যাবে, আমাদের পূর্ণতা পাওয়া যাবে।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
আমরা এই সম্পূর্ণ প্রতিমাগুলো দেখে তো অভিভূত।
আবির্ভূত ঠিকই, আমি আপনাদেরকে সাদর আমন্ত্রণ রাখছি আমার কমিটির পক্ষ থেকে। আপনারা আসবেন সবান্ধবে এসে আপনারা এই প্রতিমা দেখে আমাদেরকে বাধিত করবেন, আমাদেরকে ধন্য করবেন।
হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে, আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
আমন্ত্রিত।
সবাইকে শারদীয় শুভেচ্ছা।